তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে ছুটি ঘোষণা করতে হবে, এই দাবিতে আসানসোলের চিত্তরঞ্জন তিন নম্বর গেটের সামনে পথ অবরোধ করে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় পশ্চিম বর্ধমান জেলার বাংলা পক্ষ। ঘটনাস্থলে আরপিএফ। পশ্চিম বর্ধমান বাংলা পক্ষ জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায় বলেন, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানায় তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে ছুটি ঘোষণা করতে হবে এবং চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানায় নেতাজির জন্মদিন পালন করতে হবে। এই দাবি নিয়ে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার জিএম অফিসে ডেপুটেশন কর্মসূচি ছিল।
যতক্ষণ না আমাদের সদস্যরা সুরক্ষিতভাবে ডেপুটেশন দিয়ে ফেরত আসছে, আমরা কিন্তু এখানেই থাকবো।
ইউনিয়নের তরফ থেকে আমরা এটা দাবি করছি যে একদিন আমরা অতিরিক্ত শ্রম কাজ করে এই দিনটাকে ছুটির দিবস ঘোষণা করা হোক।
যেটা আধিকারিকদের বক্তব্য যে এই যে ছুটির বিষয়টা,
সম্পূর্ণ মিথ্যে কথা, কোনো রকম কোথাও কোনো রকম আলোচনা করা হয়নি। কারণ এই যখন ছুটিটা ডিক্লেয়ার হচ্ছে তখন আমাদের এখানে ইউনিয়ন ইলেকশনের একটা ডামাডোল চলছিল। আমাদের ইউনিয়ন ইলেকশনের পরে পরে তার রেজাল্ট বেরোনোর পরে তারপরে এটা বার করা হয়। এটা সম্পূর্ণ ওরা নিজেরা নিজেদের মতো করে বার করেছে, কারোর সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। যখন আগে স্টাফ কাউন্সিল গতভাবে থাকতো তখন আমাদের কাছে পাঠানো হতো, আমরা সেখানে অ্যাডিশনাল অল্টারনেশন আমাদের তরফ থেকে দিতাম, সেটা রাখা হতো কি রাখা হতো না সেটা তাদের মর্জি ছিল। কিন্তু ইউনিয়নগতভাবে এইবারে কোনো রকম আলোচনা করা হয়নি। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন কথা।
এই যে ছুটি, এটা কি আগে থাকতো?
আজ গত বছরও সম্ভবত আমার যতটা মনে পড়ছে গত বছরও এই ছুটিটাকে বাদ দেওয়া হয়েছিল, তার আগের আগের বছর পর্যন্ত ছিল। গত বছর থেকে তেইশে জানুয়ারি ছুটিটাকে বাদ দেওয়া হয়েছিল। কারণ জানুয়ারি মাসে আমরা বিশেষ করে আমাদের চিত্তরঞ্জনে দুটো ছুটি আমরা পাই, সেটা হচ্ছে একটা দশই জানুয়ারি বাদনা পরব, যেহেতু সিএলডব্লিউ কারখানাটাই আদিবাসীদের জমির ওপরে গড়ে উঠেছিল সেজন্য তাদের এর জন্য দশ তারিখে বাদনা পরব, এটা কিন্তু কোনো অল ওভার রেলে কোথাও হয় না, এটা একমাত্র আমাদের এখানেই এটা ছুটি ডিক্লেয়ার হয়। আর তেইশে জানুয়ারি ছুটিটা এই।
সুভাষ জয়ন্তী ছুটি বাতিল করার জন্য সিএলডব্লিউ কে ধিক ধিক ধিক্কার, সিএলডব্লিউ কে ধিক ধিক ধিক্কার। কিসের ভয়? জবাব চাই।
কেন্দ্রীয় সরকারের একটি কর্তৃপক্ষ আজকে আবার প্রমাণ করলো তারা বাঙালি বিরোধী সংস্থা এবং বাঙালির ভাবাবেগ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। বাঙালির বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্মদিন সত্তর বছর ধরে যেটা হয়ে আসছিল স্বাভাবিক নিয়মে, বাংলার মাটিতে অবস্থিত একটি কারখানা, সেখানে এখানকার কর্তৃপক্ষ সেই জন্মদিনের পালন করার বন্ধ করে দিয়েছে এবং আমরা তার আবেদন মাত্র করতে চেয়েছিলাম এবং সেটা যথেষ্ট শান্তভাবে এবং তাদের যথারীতি তাদেরকে অলরেডি আমরা জানিয়েছি এবং তারা রিসিভিং কপি আমাদেরকে দিয়েছেন। তা সত্ত্বেও কর্তৃপক্ষ রীতিমতো ডিনাই করেছে, তারা এই বিষয়ে আমাদের সাথে বিন্দুমাত্র কথা বলবেন না এবং শুধু তাই নয়, আমাদেরকে এখানে থাকতেও দেবেন না। তো আমরা বাধ্য হচ্ছি চিত্তরঞ্জন শহর ছেড়ে বেরিয়ে গিয়ে তিন নম্বর গেটের বাইরে আমাদের বিক্ষোভ অবস্থান বা যাবতীয় কর্মসূচি ওখান থেকেই হবে। তবে চিত্তরঞ্জন কর্তৃপক্ষকে এইটুকু জানাতে চাই, এইভাবে বাঙালিকে আটকে রাখা যাবে না। বাঙালি ঠিক নেতাজির যে ছুটির দাবি সেটা আদায় করে ছাড়বে কর্তৃপক্ষ থেকে। জয় বাংলা, জয় বাংলা।
কিন্তু আরপিএফ বাহিনী চিত্তরঞ্জনে ঢুকতে দেয়নি, আর তারই প্রতিবাদে তিন নম্বর গেটের সামনের রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখায় বাংলা পক্ষ। যদিও পরে বাংলা পক্ষের প্রতিনিধি দল গিয়ে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন আধিকারিকের হাতে স্মারকলিপি প্রদান করা হয়। যদিও চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার সিআর যদিও চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার সিপিআরও উত্তম কুমার মাইতি বলেন, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানায় তেইশে জানুয়ারি কোনোদিনও ছুটি ছিল না।
বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলার উদ্যোগে এই সিএলডব্লিউ কর্তৃপক্ষ এর একটা বাঙালি বিদ্বেষী, এরা সুভাষ বিরোধী, এরা চিত্তরঞ্জন দাস বিরোধী। আপনারা কালকে আমরা জানিয়েছিলাম যে আমরা কালকে আসবো, আমরা জিএম কে ডেপুটেশন দেবো। আমাদের প্রধান দাবি ছিল সুভাষচন্দ্র বসুর জন্মদিন সিএলডব্লিউ বাতিল করে দিয়েছে, তার ছুটিটা সিএলডব্লিউ ছুটি বাতিল করে দিয়েছে। এরা দু হাজার উনিশ সালে সুভাষের মূর্তি ভেঙে উপড়ে ফেলে দিয়েছিল। এরা সুভাষের জন্মদিন পালন করে না, এরা সুভাষের জন্মদিন পালন তো করেই না, সুভাষের মূর্তি একটা মাল্যদান পর্যন্ত করে না, এরা সুভাষের মূর্তি ভেঙে দেয়। দু হাজার পঁচিশ সালে এরা সুভাষের ছুটি বাতিল করে দিয়েছে। এত বড় এরা সুভাষ বিরোধী। এরা চিত্তরঞ্জন দাসের নাম পর্যন্ত এরা চেঞ্জ করতে চায়। বিজেপি অগ্নিমিত্রা পাল বলেছিল এটা শ্যামাপ্রসাদ মুখার্জি নামকরণ করা হবে চিত্তরঞ্জন দাসের বদলে। আমরা বাংলা পক্ষ থেকে আসানসোল বিএনআর থেকে আমরা দুই বাজার পর্যন্ত বাইক মিছিল করেছিলাম, সে আমরা ঘৃণ্য চক্রান্ত আমরা রুখে দিয়েছিলাম। আবার যে সিএলডব্লিউ আমাদের বাঙালির হৃদয় সম্রাট চিত্তরঞ্জন দাসের প্রিয় শিষ্য তার জন্মদিন বাতিল করেছে, আমরা শেষ দেখে ছাড়বো। আমরা আজকে জিএম কাছে স্মারকলিপি জমা দেবো এবং আমাদের প্রধান দাবি থাকবে আমাদের সুভাষের জন্মদিনটাকে সাড়ম্বরে পালন করতে হবে। তো ছুটি নয়, ছুটি দিতে হবে এবং সেটাকে সাড়ম্বরে পালন করতে হবে।
তবে রেস্ট্রিক্টেড ছুটি ছিল, অর্থাৎ যে কোনো কর্মী চাইলে ওই দিন ছুটি নিতে পারে, যেটা ছিল সেটাই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। যদিও চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার শ্রমিক নেতা সৌমেন দত্ত বলেন, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনের ছুটি নিয়ে আন্দোলন যারা করছেন, যুক্তিসঙ্গত আন্দোলন করছেন, তাদের প্রতি আমার পূর্ণ সমর্থন রয়েছে।
আজকে বাংলা পক্ষ
না, এটা কোনো কথা নয়। আমরা গত বছর যে ক্যালেন্ডার বানিয়েছিলাম তাতেও আমরা নেতাজিতে রেস্ট্রিক্টেড হলিডে দিয়েছিলাম, এবছরও সেই রেস্ট্রিক্টেড হলিডে দেওয়া আছে। মানে যার ইচ্ছা হবে সে ছুটি নিতে পারে। সারা বছর দুখানা রেস্ট্রিক্টেড হলিডে পাওয়া যায়, যে আর ইচ্ছা হবে সে আর এস নিয়ে অ্যাভেল করতে পারে ছুটি।
সেটা না, ওদের বক্তব্য যে আগের ছুটিটা ছিল,
মানে এটা কেউ বলে এরকম কোনো ছুটি ছিল না আগের, গত বছরও আরেক ছিল। সিপ আপনার ডানকুনি, ইলু ডানকুনিতে ওটা আপনার পেড হলিডে ছিল, ছুটি ছিল। এবছরও তাই আছে।
এখানে কি কোনোদিনই ছিল না?
এখানে তো আমি তো দু বছর দেখছি ছিল না, আগে ছিল, আগে কোনোদিন ছিল না, কিন্তু পিয়ার তো বহুত দিন আগে ছিল, সবসময় রেস্ট্রিক্টেড হলিডেই ছিল,
আগে ছিল এরা।
মানে যেটা ছিল সেটাই আছে, কোনো পরিবর্তন হয়নি।
সেটাই আছে, কোনো পরিবর্তন হয়নি। আর আপনার ডানকুনিতে পেড হলিডে থাকতো, তাই পেড হলিডেই আছে ওখানে।
ওনারা ছুটির দাবি করছেন, এই ব্যাপারটা কি আপনারা উচ্চ উচ্চ নেতৃপক্ষকে জানাবেন, আপনাদের কর্তৃপক্ষকে জানাবেন? ওনারা একটা ডেপুটেশন আপনাদের এখানে দিয়ে গেলেন,
ওনারা মানে পূর্ণ ছুটির দাবি করছে এবং যার জন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো এবং অবস্থান বিক্ষোভ বলবেন।
না, সেটা তো আমাদের পার্সোনাল ডিপার্টমেন্ট ইউনিয়নের সঙ্গে কথা বলেই আমাদেরকে ছুটি লিস্টটা দেয়। ছুটির লিস্ট আমরা আমরা বানাই না, আমরা শুধু প্রিন্টিং করি, সিপিআর কাজে প্রিন্টিং করা। কিন্তু যে ছুটির লিস্টটা ওটা পিসিপিও আপনার ইউনিয়নের সঙ্গে কথা বলে ওটা ফাইনাল করে আমাদের লিস্টটা দেয়।
ওনারা একটা একটা ডেপুটেশন দিয়ে গেলেন আজকে,
হ্যাঁ, ওই যে পিসিপিও বলতে পারবে কি করবে আগে না করে।
আপনারা উচ্চ নেতৃপক্ষকে জানাবেন, আপনাদের কর্তৃপক্ষকে জানাবেন তো?
ওই তো আমাদের করতে হচ্ছে, পিসিপিও তো অলরেডি দিয়ে দিয়েছে, পিসিপিও কর্তৃপক্ষ, পিসিপিও ছুটির লিস্টটা আমাদেরকে প্রোভাইড করে, আমরা শুধু।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.